আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কাম্মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। আমি তোমাকে কতবার ডেকেছি আরবিতে বলে কাম্মাররা আনা নাদি ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, মাররা অর্থ হচ্ছে বারবার খুব, কাম মাররা কতবার, আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা নাদি ইনতা আমি তোমাকে ডেকেছি। তাহলে আমরা শিখলাম কাম মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। কাম সাইয়ারা ইনতা ফি অর্থ হচ্ছে তোমার কয়টা গাড়ি আছে। তোমার কতটা গাড়ি আছে আরবিতে বলে কাম সাইয়ারা ইনতা ফি। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, কাম সাইয়ারা কতটা গাড়ি বা কয়টা গাড়ি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, ইনতা ফি তোমার আছে। তাহলে আমরা শিখলাম কাম সাইয়ারা ইনতা ফি অর্থ হচ্ছে তোমার কতটা গাড়ি আছে। কাম হাব্বা ইনতা আবগা অর্থ হচ্ছে তোমার কত পিস লাগবে। তোমার কত পিস লাগবে আরবিতে বলে কাম হাব্বা ইনতা আবগা। এখানে কাম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে পিস, কাম হাব্বা কত পিস, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আবগা বা আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইনতা আবগা তোমার লাগবে। তাহলে আমরা শিখলাম কাম হাব্বা ইনতা আবগা অর্থ হচ্ছে তোমার কত পিস লাগবে। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। কাম মিটার তাহাত অর্থ হচ্ছে কত মিটার নিচে। কত মিটার নিচে আরবিতে বলে কাম মিটার তাহাত। কাম অর্থ হচ্ছে কত, মিটার অর্থ হচ্ছে মিটার, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম কাম মিটার তাহাত অর্থ হচ্ছে কত মিটার নিচে। কাম ওয়াক্ত আবগা অর্থ হচ্ছে কতক্ষণ সময় লাগবে। কতক্ষণ সময় লাগবে আরবিতে বলে কাম ওয়াক্ত আবগা। কাম অর্থ হচ্ছে কত, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। তাহলে আমরা শিখলাম কাম ওয়াক্ত আবগা অর্থ হচ্ছে কতক্ষণ সময় লাগবে। আনা ফি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ আছে। আমার কাজ আছে বা আমি কাজে আছি আরবিতে বলে আনা ফি সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ফি অর্থ আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা ফি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ আছে বা আমি কাজে আছি। ইয়েস সুগুল ফি অর্থ হচ্ছে কি কাজ আছে। কি কাজ আছে আরবিতে বলে ইয়েস সুগুল ফি। ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম ইয়েস সুগুল ফি অর্থ হচ্ছে কি কাজ আছে।
আনা আকুই হিজি অর্থ হচ্ছে আমার ভাই আসবে। আমার ভাই আসবে আরবিতে বলে আনা আকুই হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, আকু বা আকুই অর্থ হচ্ছে ভাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন। তাহলে আমরা শিখলাম আনা আকুই হিজি অর্থ হচ্ছে আমার ভাই আসবে। হিজি মিন বিলাদ অর্থ হচ্ছে দেশ থেকে আসবে। দেশ থেকে আসবে আরবিতে বলে হিজি মিন বিলাদ। হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন, মিন অর্থ হচ্ছে থেকে, বিলাদ অর্থ হচ্ছে দেশ। তাহলে আমরা শিখলাম হিজি মিন বিলাদ অর্থ হচ্ছে দেশ থেকে আসবে। আনারু মাতার অর্থ হচ্ছে আমি এয়ারপোর্টে যাব। আমি এয়ারপোর্টে যাব আরবিতে বলে আনারু মাতার। আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, মাতার অর্থ হচ্ছে এয়ারপোর্ট। তাহলে আমরা শিখলাম আনারু মাতার অর্থ হচ্ছে আমি এয়ারপোর্টে যাব। ইনতা কাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো। তুমি রুমে থাকো আরবিতে বলে ইনতা খাল্লি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, খাল্লি অর্থ হচ্ছে থাক বা রাখ, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো। ইনতা নুম হেনা অর্থ হচ্ছে তুমি এখানে ঘুমাও। তুমি এখানে ঘুমাও বা তুমি এখানে ঘুমাচ্ছ আরবিতে বলে ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নুম অর্থ হচ্ছে ঘুমানো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা নুম হেনা অর্থ হচ্ছে তুমি এখানে ঘুমাও বা তুমি এখানে ঘুমাচ্ছ। শিল সইয়া কাবির অর্থ হচ্ছে একটু বড় নাও। একটু বড় নাও আরবিতে বলে শিল সইয়া কাবির। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, সইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, কাবির অর্থ হচ্ছে বড় বা আকবর অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম শিল সইয়া কাবির অর্থ হচ্ছে একটু বড় নাও। হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। আরেকবার চেষ্টা করো আরবিতে বলে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো বা পুনরায় আবার চেষ্টা করো। দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। এখন বেশি গরম আরবিতে বলে দাহিন ওয়াজিদ হার। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, ওয়াজিদ বা জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, হার অর্থ হচ্ছে গরম। তাহলে আমরা শিখলাম দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। আমি দোকানে আছি আরবিতে বলে আনা মজুদ বাক্কালা। আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, বাক্কালা অর্থ হচ্ছে মুদি দোকান। তাহলে আমরা শিখলাম আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো। তুমি থাকো ওখানে আরবিতে বলে ইনতা কাল্লি হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে থাকো বা থাক বা রাখ, হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি থাকো ওখানে।
ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে ইন্তেজার সইয়া। ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। লাত শুফ মিন্নাক অর্থ হচ্ছে ওদিকে দেখো না। ওদিকে দেখো না আরবিতে বলে লাত শুফ মিন্নাক। এখানে লাত অর্থ হচ্ছে না, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, লাত শুফ দেখো না, মিন্নাক অর্থ হচ্ছে ওদিকে। তাহলে আমরা শিখলাম লাত শুফ মিন্নাক অর্থ হচ্ছে ওদিকে দেখো না। আনা এসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমা কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, আনা এসমা আমি শুনেছি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। ইনতা ইয়েস দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজছো। তুমি এখানে কি খুঁজছো আরবিতে বলে ইনতা ইয়েস দৌড় হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েস তুমি কি, দৌড় অর্থ হচ্ছে খুঁজা বা খুঁজছো, হেনা অর্থ এখানে, দৌড় হেনা এখানে খুঁজছো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজছো বা তুমি এখানে কি খুঁজো। আনা মুস্তাজিল সইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। আমার একটু তাড়া আছে আরবিতে বলে আনা মুস্তাজিল সইয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মুস্তাজিল অর্থ হচ্ছে তারা, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনা মুস্তাজিল সইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে আরবিতে বলে ইনতা এবগা সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। এখানকার দায়িত্বে কে আরবিতে বলে মিন মাসুল হেনা। মিন অর্থ হচ্ছে কে, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। তাল বুকুরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো। কাল সকালে আসো আরবিতে বলে তাল বুকুরা সুবা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বুকুরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল। তাহলে আমরা শিখলাম তাল বুকুরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো বা আগামীকাল সকালে আসো। সাউই সুগুল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। ভালোভাবে কাজ করো আরবিতে বলে সাউই সুগুল কয়েস। সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম সাউই সুগুল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। আনা মাফি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলে আনা মাফি সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই, বা আমরা ও বলতে পারি মাইন্দি সুগুল, আমার কাছে কাজ নাই।
সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। আমার হিসাব করো আরবিতে বলে সাউই হিসাব হাগ্গি। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হিসাব অর্থ হচ্ছে হিসাব, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম সাউই হিসাব হাগ্গি অর্থ হচ্ছে আমার হিসাব করো। সয়াবাদ হিজি অর্থ হচ্ছে একটু পর আসো। একটু পর আসো আরবিতে বলে সয়াবাদ হিজি। সয়া অর্থ হচ্ছে একটু, বাদ অর্থ হচ্ছে পর, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো। তাহলে আমরা শিখলাম সয়াবাদ হিজি অর্থ হচ্ছে একটু পর আসো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।